আমাদের শালবনী জাগরণ তো খুবই খুশি, তার সাথে আমরা সহকর্মী যারা আছি একসাথে প্র্যাকটিস করি, ছোটো থেকে বড় হয়েছি। এখন যে আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলতে গেছে, এটাই আমাদের অনেক পাওয়ার।
এই যে জার্নিটা,
অনেক কষ্ট করেছে, তাই আজকে সেই জায়গায় পৌঁছাতে পেরেছে।
খেলার মাঠে নামবে
চাই যেন ও গোল করে আমাদের টিমকে জিতে নিয়ে আসতে পারে।
আগামী দিন।
সবসময় ওর পাশে আছে। আমরাও সবাই অনেক খুশি যে আমাদের টিমের একটা মেয়ে গেছে, আমরা ওটাই অনেক খুশি।
তো ফুটবল তো অনেক জায়গায় পিছিয়ে, সে জায়গায়
বাকি মেয়েরাও ওকে দেখে আরও সবাই আরও উঠবে, আরও সবার ইচ্ছা মনে জাগবে যে হ্যাঁ আমাদের মৌসুমি গেছে, আমরাও যেন যেতে পারি সেই জায়গায়। সেই লক্ষ্যেই সবাই অনেকেই পৌঁছাবে।
তোমার নাম?
আমার নাম তারজুনা মণ্ডল।
খুব অনুভূতি তো খুব ভালোই লাগছে, মানে ভালো বলতে এত ভালো যে সেই জায়গায় মানে গেছে সে আমাদের বাবা মার মধ্য দিয়ে খুবই ভালো লাগে।
একেবারে প্রত্যন্ত গ্রাম এই শালবনীর,
অনেক কষ্ট, অনেক ছেলে মেয়েদেরকে মানুষ করা মানে কি বলবো, খুব কষ্টের মধ্যে দিয়ে, মানে আমাদের তো দিন খাওয়া দিন মজুরি এরকম এ তো সেইভাবে অনেক জার্নি করা, সব ছেলে মেয়েরা এই ফুটবলের দিক থেকে মানে এই জার্নি করা, তার বাবা মা তার সব থেকে আরও বিশেষ করে ওনার যে কাকু নারায়ণ সিংহ, তার অবদান অনেক, মানে সেগুলো বলার নয়। আমরা মা বাবা হয়ে যতটা খুশির মধ্যে, তার থেকে আমরা সবসময় চাইবো যে নারায়ণদার হাত ধরেই তো এইসব ইয়ে করা, তাকে খুব আমি ই করি। হ্যাঁ,
আজকে খেলবে
সেই যেমন ফার্স্ট মানে মাঠে যে যেমন নামতে পারে, খেলাধুলা একটু ভালোভাবে পারফরমেন্স করলে আমাদের আবার একটু গর্ববোধ হয় মা বাবার দিক থেকে। হ্যাঁ, আমরা চাইবো যে ও একটু ভালো পারফরমেন্স দিয়ে খেলাটা ভালো এগিয়ে নিয়ে যেতে পারে আবার। আরতি মুর্মু।
এটা আমাদের খুব গর্বের ব্যাপার। আমাদের এরকম তিলাখোলা মানে শালবনির তিলাখোলা গ্রাম একটি খুব ছোট্ট গ্রাম, পুরোটাই আদিবাসী অধ্যুষিত। এই গ্রামের থেকে যে একটা মেয়ে কলকাতায় যেতে পারে এটা আমাদের মানে স্বপ্নে ছিল নি। কলকাতা যাওয়ার পরেও যে সে ইন্ডিয়া টিমে খেলবে এটা তো আরও উপরে। কলকাতা যাওয়াটাই আমাদের কাছে অলিক ছিল। একটা সময় আমাদের এখানে আরও ভালো ভালো অনেক ফুটবলার হয়েছিল, কিন্তু কলকাতায় যেতে পারতো না। যে মৌসুমি যাই কলকাতায় যেয়ে আজকে ইন্ডিয়া টিমে খেলতে গেছে মায়ানমার, এটা এর থেকে আনন্দ মানে আমাদের কাছে আর কিছু নাই। আমাদের কাছে মানে আমার থেকেও আমি বলবো এটা তাদের বাবা মায়ের প্রচুর কৃতিত্ব।
মৌসুমীর কি
আমি ছোটো থেকে দেখেছি মৌসুমীর মানে একটা আলাদা, এক কথায় প্রতিভা আলাদা ছিল ছোটোবেলা থেকেই। অ্যাথলেটিক্স প্রথমে জীবন ওর অ্যাথলেটিক্স নিয়ে অ্যাথলেটিক্স করতো, লং জাম্পে ও রাজ স্টেট মেট করেছে, স্টেটে ফোর্থ হয়েছিল। মানে ওর অ্যাথলেটিক্সটা ছেড়ে আসার একটাই কারণ হচ্ছে যে ও ফাইনালে কোনোদিন কিছু করতে পারতো না। হিটে প্রতিদিন ফার্স্ট হতো, প্রতি হিটে ফার্স্ট হতো, কিন্তু ঠিক ফাইনালে যেয়ে ও ফোর্থ ফিফথ এরকম একটা জায়গায় চলে যেত। তারপর আস্তে আস্তে ফুটবল খেলা শুরু করে। মানে ফুটবল মেনলি ফুটবল প্র্যাকটিস করেনি, ফুটবল প্র্যাকটিস নাই, প্র্যাকটিস করতো অ্যাথলেটিক্স প্রথম থেকে একদম। ও যখন ন্যাশনাল খেলেছে তখনও শুধু অ্যাথলেটিক্স প্র্যাকটিসই করতো, মেদিনীপুরে স্বদেশ পানের কাছে করতো, কন্টিনিউ করে যেত। এবং ফুটবল খেলাটা মানে একটা সাইড বলা যায় এক কথায়। ফুটবল খেলাটা হলো একটু ফাঁকা ফাঁকায় পেলো, ছেলেদের সঙ্গে আমাদের ছেলেরা খেলতো, সব দাদা দাদা খেলতো, তাদের সঙ্গে একটু খেললো, কিন্তু মেনলি অ্যাথলেটিক্স ছিল। এবং আমাদের লক্ষ্যও যেটা অ্যাথলেটিক্স ছিল। আমার ছোটোবেলা থেকে ইয়ে ছিল যে অ্যাথলেটিক্সে ও অন্তত ন্যাশনাল করবে, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে করতে পারেনি। আর ফুটবলের একটা এমন সুযোগ এসে গেল যে ন্যাশনাল আর স্টেট লেভেলেরগুলো আর কমপ্লিটই করতে পারলো না। মানে স্টেট 4টা 5টা স্টেট করেছে অ্যাথলেটিক্সে, স্কুল স্টেট করেছে 3টা, ওপেন স্টেট 2টা করেছে, 5টা স্টেট করেছে আন্ডার 14-এ, আন্ডার 17-এ। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা চেয়েছিলাম ও অ্যাথলেটিক্স হোক, আরও ভালো অ্যাথলেটিক্স হোক। ব্যাক ম্যাচে নামার আগে বার্তা মানে আমরা চাইবো ফার্স্ট ইলেভেনে থাকুক, ভালো খেলুক, আর এর বেশি কিছু নয়।
সে জায়গায় ম্যাচে নামা।
সবাই সিনিয়র আছে, তার মধ্যে ওরাই 2-3 জন জুনিয়র আছে। ওর এখন মাত্র 20 বছর, সিনিয়র ইন্ডিয়া খেলছে, মানে এটা বিরাট ব্যাপার। 20 বছরে সাধারণত সিনিয়র ইন্ডিয়া খেলা যায়নি। ও আন্ডার 20 গতবারে খেলেছে, 220 ইন্ডিয়া খেলেছে, সেইখান থেকে যে ও সিনিয়র টিমে গেছে এবং আজকে সিনিয়র টিমে যদি খেলতে নাও পারে, এটাও আমাদের সাপোর্ট।